10 চাকার লরিকে 10 চাকার লরি ধাক্কা মারলে গুরুতর আহত হয় চালক। জাতীয় সড়কে বিকল হয়ে দাঁড়িয়ে থাকা একটি সামগ্রিক বোঝাই 10 চাকার লরির পেছনে অপর এক 10 চাকার লরি ধাক্কা মারলে লরির মধ্যে থাকা গাড়ির চালক কেবিনে চাপা পড়ে গুরুতর আহত হয়। সোমবার সকালে 4:30 নাগাদ জামুরিয়া থানার শ্রীপুর ফাঁড়ি এলাকার 19 নম্বর জাতীয় সড়কের চাঁদা ও বগড়ার মাঝে কালী মন্দিরের সামনে ঘটনাটি ঘটে। জানা গেছে, তুষ বোঝাই ওই লরিটি উত্তরপ্রদেশ থেকে কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল, তারই মাঝে ঘটে এই ঘটনা। অপরদিকে যে বিকল হয়ে থাকা লরিটি রাস্তার মাঝে দাঁড়িয়েছিল, সেই গাড়ির ড্রাইভার খালাসি গাড়ি ছেড়ে চম্পট দেয়। এদিন ভোর সকাল ঘটা এই ঘটনার খবর শ্রীপুর ফাঁড়ির পুলিশ, ট্রাফিক বিভাগ ও জাতীয় সড়কের উদ্ধারকারী দল পাওয়ার পরই তারা দ্রুত ঘটনার স্থলে পৌঁছে এবং লরির মধ্যে আটকে থাকা গাড়ির চালককে দুটি ক্রেনের মাধ্যমে প্রায় দেড় ঘন্টার প্রচেষ্টা যুদ্ধকালীন তৎপরতায় কেবিন থেকে উদ্ধার করে গুরুতর আহত ওই গাড়ির চালককে আসানসোল জেলা হাসপাতালে পাঠায়। সেখানে এই দুর্ঘটনাগ্রস্ত ওই লরিটি উদ্ধার করে ও রাস্তার মাঝে বিকল হয়ে থাকা লরিটিকে সরিয়ে দিয়ে পথ অবরুদ্ধ থেকে যানজট মুক্ত করে। এই ঘটনা দীর্ঘক্ষণ আটকে থাকে বহু যানবাহন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
कहाँ से आ रहा था?
ছিল এই গাড়িটা ওই ধানবাদ দিকে কলকাতা দিকে যাচ্ছিল। এই সময় এই গাড়িটা ব্রেকডাউন ছিল, এর পেছনে ওই গাড়িটা ধাক্কা মারে, যার কারণে ওই পেছনে গাড়ির ড্রাইভার নেমেছিল। আমাদের হাইওয়ে টিম এবং শ্রীপুর ফাঁড়ি এসে ড্রাইভারকে রেস্কিউ করে আমাদের হাইওয়ে অ্যাম্বুলেন্স দ্বারা আসানসোল।
কটা নাগাদ হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে 4টা নাগাদ।
4টে। তো এই গাড়িটা কি এইখানে খারাপ হয়েছিল নাকি?
হ্যাঁ, এটা তো মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে যে ব্রেকডাউন হয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে কেউ ড্রাইভার খালাসি এর নেই?
নেই, নেই, এরা পালাতক।
সব পালিয়ে গেছে। আর আপনার ইয়ে, ওই কি ছিল এতে কিছু জানেন?
এটা জানি না, ওটা তুষ টাইপের কিছু গাড়িটা হয়তো হবে।
তুষ বোঝাই?
হ্যাঁ।
কোথা থেকে?
গেটে এসো।
কোথা থেকে আসছে ওটা?
এই গাড়িটা ইউপি থেকে আসছে।
ও, কোথায় যাচ্ছিল কিছু জানেন?
যাচ্ছিল, কলকাতা দিকে যাচ্ছিল।
ও। কি নাম আপনার?
আমার নাম উৎপল মাঝি, আমি NHAI road portal officer, RPO. এই।